হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের ডিমের মিষ্টির recipe শেয়ার করব। না না, একদম আসল ডিম না, এটা কিন্তু নকল ডিম। আমি অনেক ভিডিও দেখলাম, সব ভিডিওতেই কিন্তু আগার আগার পাউডারটা মাস্ট, ওটা না হলে কিন্তু এই নকল ডিমটা তৈরিই হচ্ছে না। আর আমি কিন্তু অন্যরকমভাবে এটা তৈরি করেছি যাতে সবাই তৈরি করতে পারে। আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু ওই পাউডারটা খুঁজেই পাবো না, আর আশেপাশে দোকানে গেলে বলবে এটা আবার কি পাউডার। তো তার জন্য আমি এই recipe টা তোমাদের সাথে শেয়ার করছি। আমিও ফার্স্টে ভেবেছিলাম হয়তো এটা তৈরিই হবে না, কিন্তু দেখো আমি কিন্তু তৈরি করতে পেরেছি। একদম অল্প উপকরণ দিয়ে আমি তৈরি করেছি। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তৈরি করেছি। আমি এখানে একটা ডিম নিয়েছি, আমি কিন্তু একটা ডিম দিয়েই করব। ভাবছি একসাথে অনেকগুলো ফাটিয়ে নিলে আমার হয়তো মিষ্টিগুলোই হলো না, সেই ভয়ে কিন্তু আমি একটা ডিমই নিয়েছি। আর দেখো যে সাইডটা একটু সরু টাইপের আছে, আমি ওই সাইড থেকে একটা ছুরি দিয়ে ফাটিয়ে নিচ্ছি। একটু ভয় লাগছে যদি পুরোটা ফেটে যায়, তো আমি হাত দিয়ে আমি এইভাবে খোসাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে পোলট্রির ডিম নিয়েছি, তোমরা যে কোনো ডিম নিতে পারো, মুরগির ডিম হোক হাঁসের ডিম হোক, যে কোনো ডিম দিয়েই তৈরি হবে। এটা ডিম তো লাগবে না, এই খোসাটা লাগবে আমাদের। দেখো আমি ভেতর থেকে ডিমটুকু নিয়ে নিলাম আর খোসাটা আমি নিয়ে নেব। একটা ডিম তো কোনো চিন্তা নেই, এটা ভেজে খেয়ে নেব কিংবা কিছু তৈরি করব। আর আমি সাইড থেকে দেখো এই যে একটু মুখটা বড় করে নিচ্ছি। আর আমি এই খোসাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেব। আমি এখানে দু কাপ দুধ নিয়ে ছানা করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনির গুঁড়ো। আমি কিন্তু এই চিনিটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। ইয়েলো ফুড কালার যদি তোমাদের হাতের কাছে একান্তই না থাকে তাহলে সামান্য পরিমাণে হলুদ গুঁড়োও দিতে পারো। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা কুসুম তৈরি হবে তাই একটু হলুদ দেখার জন্য আমি এটা দিলাম। আর আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি।
আমার এটা রেডি হয়ে গেছে। আর এখন এটা এক সাইডে রেখে দেব। সরাসরি চলে এসেছি চুলাতে। এখানে একটা কড়াই নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দু চামচ মতো চিনি নিয়েছি। এটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিয়ে নিও। আর দিয়ে দিচ্ছি এক কাপ জল। এটা আমি জাল করে নেব। চিনি কিন্তু জলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। আর আমি এটা এখন নামিয়ে ঠান্ডা করে নেব। আমার চিনির জলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে দু চামচ নিয়েছি। আর আমি ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। আগার আগার পাউডারের জায়গায় কিন্তু আমি এটা ইউজ করলাম। এটা গরম অবস্থায় দিলে কিন্তু জমে যেত, তার জন্য আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি এটা জাল করে নেব। দেখো এটা কিন্তু ঘন হতে শুরু করেছে। আর এটা কিন্তু অনবরত নাড়তেই হবে, তা না হলে দলা পেকে যাবে। আমি আরেকটু ঘন করে নিচ্ছি। আমার এটা হয়ে গেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব। এবার চলে এসেছি ডিমের মিষ্টিটা তৈরি করতে। এই যে খোসাটা ভালো করে ধুয়ে মুছে নিয়েছি আমি, এতে কিন্তু একটুও ডিমের গন্ধ নেই। এখন একটা কাপের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর যে কুসুমটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে নিচ্ছি, যেমন ডিমের কুসুম থাকে তেমনটাই নিয়ে নিচ্ছি। নিয়ে একটু গোল করে নেব। আর এখন আমি এই যে ডিমের খোসার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এখনও আমার কিছুটা আছে, মানে আর একটা ডিম হয়ে যাবে। তো আমি রেখে দেবো, পরে দেখছি কিছু করা যায় কি না। আর আমি এই যে কড়াইটা নিচেই নামিয়ে নিয়েছি। এখনও কিন্তু এটা গরমই আছে, এটা কিন্তু গরম অবস্থায় করতে হবে। আর আমি এই যে এই খোসাটার মধ্যে আমি কিন্তু ঢেলে দিচ্ছি। এই যে আমার ঢালা হয়ে গেছে। আর আমি এখন কাপের মধ্যে বসিয়ে দিচ্ছি।
এক সাইডে রেখে দেব। এখন আমি ভাবছি কি করা যায়, তাই একটা বাটি নিয়ে নিয়েছি। এই যে এই বাটিটা আমি ভাবছি একটা পোস্ট তৈরি করব, তার জন্য আমি এই যে কুসুমটাও রেডি করে নিলাম। আর আমি তার উপর এইভাবে ঢেলে দিচ্ছি। আমার ঢেলে নেওয়া হয়ে গেছে। আর আমি এটা রেখে দেব এক ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নিয়ে এসেছি। আমি এটা কিন্তু নর্মাল ফ্রিজেই রেখেছিলাম। যারা আগার আগার পাউডার ইউজ করে এই ডিমটা তৈরি করছে তারা কিন্তু বাইরেই রেখে দিচ্ছে, আর তাড়াতাড়ি কিন্তু জমেও যাচ্ছে। আমার একটু ভয় লাগছিল যে বাইরে রাখলে যদি না জমে, তার জন্য কিন্তু ফ্রিজে রেখেছিলাম। আর দেখো আমার একটু ছাড়াতেও ভয় লাগছে যদি ভেঙে যায়, কিন্তু একটু একটু করে ছাড়াচ্ছিলাম। তারপর যখন উঠে গেল সাইড থেকে, তো তখন আমার খুব ভালো লাগছিল যে না, তাই তো আমি পেরেছি। তো দেখো খুব ভালোভাবেই কিন্তু খোসাটা উঠে যাচ্ছে। দেখেও কিন্তু মনে হচ্ছে যে এটা আসলই ডিম, সিদ্ধ ডিমের মতো মনে হচ্ছে। কুসুমটা যেহেতু নিচের দিকে দিয়েছিলাম তার জন্য কিন্তু নিচেই আছে। তো নেক্সট টাইম যখন এটা করব তখন আমি নিচেই কিছুটা দিয়ে নেব, তারপর আমি কুসুমটা দেব। আর দেখো যে ডিমের পোস্টটাও তৈরি করেছিলাম, দেখো সেটাও খুব ভালোভাবে হয়েছে, কিন্তু একদম ডিমের পোচের মতো লাগছে, তাই না? অবশ্য আমার একটা জিনিস ভুল হয়েছিল, এই পোস্টটার মধ্যে যে কুসুমটা দিয়েছিলাম সেটা যদি একটু চ্যাপটা করে দিতাম তাহলে কিন্তু খুব ভালো হতো। ফার্স্ট টাইম করছি তার জন্য অত বুঝতে পারিনি। তো চলো আমি তোমাদের কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা কি চিন্তা করছো তোমরা যে এটা কি সম্ভব? হ্যাঁ গো হ্যাঁ, এটা সম্ভব। তো তোমরা চিন্তা না করে কর্নফ্লাওয়ার বাড়ির আশেপাশেই কিন্তু দোকানে পেয়ে যাবে। এটা নেওয়ার জন্য কিন্তু তোমাদের দূরে বাজারে ছুটতে হবে না, কিন্তু আগার আগার পাউডারটা আনতে গেলে আমাদের কিন্তু দূরে যেতে হবে। তো চটপট বাড়িতে এটা ট্রাই করো, করে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না যে কেমন হয়েছে। দেখো হুবহু কিন্তু সিদ্ধ ডিমের মতো লাগছে না, এটা মনে হচ্ছে না ডিমের পোচ। তো তোমাদের যদি ভালো লেগে থাকে এটা, তো আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। আর তোমাদের আমার এই মিষ্টির recipe টা যদি ভালোই লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।